আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতা অধ্যায় ২১। এর আগে ২০ অধ্যায়ে আমরা দেখেছি তারকাসুরের পুত্ররা তারা আবার ঘোর তপস্যা করে মহাদেবের কাছ থেকে বর পেয়েছে এবং ত্রিপুর তৈরি হয়েছে। সে কথা আমরা ২০ অধ্যায়ে শুনে নিয়েছি। আজ পাঠ ২১ অধ্যায়ে জ্ঞানসংহিতা। সুত কহিলেন, মহাত্তেজা মায়াবী অচ্যুত সেই দৈত্যগণের ধর্মবিঘ্নের নিমিত্ত এক মায়াময় পুরুষকে সৃজন করিলেন। সেই পুরুষের মস্তক মণ্ডিত, বস্ত্র মলিন, হাতে কাষ্ঠময় কমণ্ডলু। সেই পুরুষ পাছে জন্তুগণকে অন্য বস্তু দ্বারা তাড়না করিলে হিংসা হয়, এই ভয়ে জন্তুগণের তাড়না করিবার নিমিত্ত হাতে কোমল কর্চিকা গ্রহণ করিয়া প্রতি পদক্ষেপে তাহা চালনা করিতেছেন। সর্বদা হস্তে বস্ত্র গ্রহণ করিয়া মুখে প্রদান করিতেছেন আর সদা ধর্ম এই কথা উচ্চারণ করিতেছেন। পরে সেই সৃষ্ট মায়াময় পুরুষ হরিকে নমস্কার করত তাহার সম্মুখে অবস্থান করিয়া কৃতাঞ্জলি পুটে বলিলেন, হে অরিঘাতন, আমাকে কি করিতে হইবে তাহা আদেশ করুন। সেই মায়াময় পুরুষের তাদৃশ বাক্য শ্রবণে ভগবান অচ্যুত কহিলেন, তুমি যে জন্য সৃষ্টি হইয়াছ তাহা বলিতেছি, শ্রবণ করো। তুমি আমার অঙ্গ হইতে উৎপন্ন হইয়াছ, অতএব তোমাকে আমার কার্য করিতে হইবে। তুমি আমার কৃপা বলে সকল লোকের পূজ্য হইবে, ইহাতে কোনো সন্দেহ নাই। হে মাইন, শ্রৌত স্মার্ত মতবিরুদ্ধ বর্ণাশ্রম বিবর্জিত বেদভ্রষ্ট প্রত্যক্ষ প্রমাণবাচক এতাদৃশ ষোড়শ সহস্র শাস্ত্র তুমি অধিগত হইবে। তাহাতে ইহ জগতেই স্বর্গ নরক তদ্ভিন্ন আর কিছুই নাই, এইরূপ প্রত্যয় জানিবে। পরে তোমা হইতে সেই শাস্ত্র লোকে বিস্তীর্ণ হইবে। তোমাকে সেই শাস্ত্র নির্মাণের সামর্থ্য দিতেছি। সেই সামর্থ্য বলে তুমি তাদৃশ শাস্ত্র রচনা করিবে। তোমা হইতে বর্ষাবর্ষ করি প্রভৃতি মায়া উৎপন্ন হইবে। সেই মায়ার আবির্ভাব তিরোভাব প্রভৃতি শক্তি তোমার জন্মিবে এবং ইষ্টানিষ্ট প্রদর্শন, নানা পিশুন কল্পনা ও অন্যান্য যে সকল বিচিত্র কার্য তাহা তোমার জন্মিবে।
পরমাত্মা হরির তাদৃশ বাক্য শ্রবণে সেই পুরুষ নমস্কার করত অবস্থান করিয়া বলিলেন, হে দেব, এখন আমায় কি করিতে হইবে? সেই পুরুষ এই কথা বলিলে পর ভগবান অচ্যুত তাহাকে মায়াময় শাস্ত্র পাঠ করাইলেন। এইরূপ শাস্ত্র উপদেশ দিয়া ভগবান বিষ্ণু তাহাকে বলিলেন, আমার আজ্ঞায় তুমি ত্রিপুরে গমনপূর্বক দৈত্যগণকে মোহিত করিয়া তাহাদিগকে এই শাস্ত্র পাঠ করাও। সে স্থলে শ্রৌত স্মার্ত ধর্ম প্রচলিত হইয়াছে, তুমি ওই বিদ্যা বলে সেই সকল শ্রৌত স্মার্ত ধর্মদিগকে বিচলিত করো। শীঘ্র পুরত্রয়কে বিনাশ করিবার নিমিত্ত হরি সেই পুরুষকে আরও বলিলেন, হে মাইন, তুমি শীঘ্র সেই স্থলে গমন করো, পরে সেইখানে তদীয় ওই ধর্ম প্রকাশ করিয়া পুরত্রয়কে বিনাশিত করত, তাহার পর মরুভূমিতে অবস্থান করিবে। পরে যে পর্যন্ত না কলিযুগ আগত হইবে সে পর্যন্ত আপন জৈন ধর্মে থাকিবে। সেই কলিযুগ প্রবৃত্ত হইলে পর আপন ধর্ম প্রকাশ করিবে। শিষ্য প্রশিষ্য এবং সেই প্রশিষ্যেরও শিষ্য দ্বারা ওই আপন ধর্মকে বর্ধিত করিবে। আমার আজ্ঞাক্রমে তোমার ওই ধর্ম নিশ্চয় বৃদ্ধি পাইয়া বিস্তীর্ণ হইবে, তাহাতে কোনো সন্দেহ নাই। এইখানে আমরা এর আগে 19-20 অধ্যায়ে আমরা দেখেছি যে ত্রিপুর ধ্বংস করতে হবে, এইরকম জায়গা থেকে দেবতারা বিষ্ণুর ব্রহ্মার কাছে গিয়েছিল। ব্রহ্মা তাদের শিবের কাছে পাঠিয়েছিলেন, শিব আবার বিষ্ণুর কাছে পাঠিয়েছিলেন। সেই বিষ্ণু এরকম এক মায়াময় পুরুষ রচনা করলেন ত্রিপুর ধ্বংসের জন্যে, এবং তাকে ওই ত্রিপুর বিনাশের ক্ষমতা আর এক শাস্ত্র, মায়াময় শাস্ত্র তিনি সৃজন করলেন এবং সেই মায়াময় পুরুষকে তার দেহ থেকে তিনি তৈরি করলেন। এবং আশ্চর্য হচ্ছে এই বাক্যটি, পরে যে পর্যন্ত না কলিযুগ আগত হইবে সে পর্যন্ত আপন জৈন ধর্মে থাকিবে। এই জৈন ধর্ম শব্দটি এখানে এলো। যাই হোক, এবং এখানে সেইটা নির্দেশ আছে যে শিষ্য থেকে শিষ্য থেকে প্রশিষ্য, তার শিষ্য, এইভাবে এই ধর্ম আপন রূপে বর্ধিত হবে। তারপরে পড়ে নিই আবার, আমার আজ্ঞাক্রমে তোমার ওই ধর্ম নিশ্চয় বৃদ্ধি পাইয়া বিস্তীর্ণ হইবে, তাহাতে কোনো সন্দেহ করিও না। প্রভু বিষ্ণুর এইরূপ আজ্ঞা পাইয়া সেই মুণ্ডিত মস্তক জ্যোতি হরির আজ্ঞা পালন করত চারিজন শিষ্যকে সংগ্রহ করিলেন। পরে তাহাদিগকে সম্প্রদায় অনুসারে মায়াময় শাস্ত্র পাঠ করাইলেন। যেমন ওই পুরুষ, তাহারাও সেইরূপ মুণ্ডিত মস্তক হইল। অর্থাৎ প্রত্যেকেরই খুব যে কাপড়টুকু পরে আছে সেটাও খুব পরিচ্ছন্ন নয়, আর পাশাপাশি সকলেরই মুণ্ডিত মস্তক, অর্থাৎ মাথায় কোনো চুল নেই, মাথার সমস্ত চুল ফেলে দেয়া হয়েছে। ভগবান হরি সেই শিষ্য চতুষ্টয় অবলোকনে পরম প্রীত হইয়া তোমরাই ধন্য এইরূপ প্রশংসা করত তাহাদিগকে বলিলেন, আমার আজ্ঞায় তোমরাও তোমাদের গুরুর ন্যায় হইবে। সেই মুণ্ডিত মস্তক শিষ্যগণ ওই জৈন ধর্ম আশ্রয় করিয়া অল্পভাষী হইল, হাতে কমণ্ডলু ও বস্ত্রখণ্ড নির্মিত কুচ্চিকা ধারণ করিল, মস্তকে বস্ত্রবন্ধন করিল, মলিন বসন পরিধান করিল এবং লব্ধ ধর্মই পরম তত্ত্ব এইরূপ বলিতে লাগিল। তাহার পর তাহারা দেব ভগবানকে হর্ষ নির্ভর চিত্তে প্রণাম করিল। তৎপরে হরি তাহাদিগকে হস্তে গ্রহণ করিয়া তাহাদিগকে তাহাদিগের গুরুর হস্তে অর্পণ করিয়া বলিলেন, তুমি যেমন মদীয় সেইরূপ ইহারাও আমার জানিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ সবাই তোমরা আমারই, এই কথা বিষ্ণু বললেন। তোমরা লোক সুখাবহ কার্য করিবে এবং তাই করিতে প্রবৃত্ত হও। বিষ্ণুর এইরূপ আজ্ঞা লাভ করিয়া সেই মায়াবী ঋষি তাহাকে প্রণাম করত সশিষ্যে সত্বর গতিতে সেই পুরে আগমন করিয়া মায়া প্রকাশ করিতে লাগিলেন। সেই মায়াবী পুরুষ ওই পুরের নিকটস্থ বনে শিষ্যগণে পরিবৃত হইয়া অবস্থান করিতে লাগিলেন এবং সেইখানে থাকিয়া মায়ীগণেরও মোহিনী মায়া প্রচার করিতে লাগিলেন। আমরা এই প্রথম মায়া শব্দটা পাচ্ছি। এর আগে প্রকৃতি পেয়েছি, বিভিন্ন নাম পেয়েছি বিষ্ণুর, নারায়ণের নারায়ণী, বিষ্ণুর লক্ষ্মী, ব্রহ্মার ব্রহ্মাণী, শিবের সাথে অনেক শক্তি, যেমন মহাকালের সঙ্গে মহাকালী, এছাড়া উমা, পার্বতী, শিবা, এইরকম নামগুলো আমরা পেয়েছি। কিন্তু এই প্রথম মায়া শব্দটা পেলাম জ্ঞানসংহিতার 21 অধ্যায়ে। সেই মায়ীগণ সৃষ্টি হলো বিষ্ণুর থেকে, আবার সেখান থেকে মোহিনী মায়া তৈরি হলো। এই মোহিনী মায়া প্রচার করছে এবং জৈন ধর্মের কথা আমরা পেলাম। সেখানে যে যে আসিতে লাগিল তাহারাই মায়ায় বশীভূত হইয়া দীক্ষা গ্রহণ করিতে লাগিল এবং যাহারা তাহাদিগকে অবলোকন করিতে লাগিল তাহারা তৎক্ষণাৎ মুগ্ধ হইয়া যাইতে লাগিল। এমনকি মায়াবী পর্যন্ত তাহাদিগের মায়ায় মুগ্ধ হইল। অধিককে নারদ পর্যন্ত মায়াবী বিষ্ণুর মায়ায় প্রেরিত হইয়া সেই পুরে প্রবেশ করত দীক্ষিত হইলেন। এইরূপে দীক্ষিত হইয়া নারদ রাজা বিদ্যুন্মালীর নিকট গমন করত সকল নিবেদন করিলেন। এই বিদ্যুন্মালী আমরা জানি যে তারকাসুরের তিন পুত্র বেঁচে গিয়েছিল। স্কন্দ তারকাসুরকে বধ করেছিল শোণিতপুরে গিয়ে, সেখান থেকে তারকাসুরের তিন পুত্র বেঁচে যায়। তার মধ্যে বিদ্যুন্মালী একজন এবং তিনজনই ব্রহ্মার কাছ থেকে বর প্রাপ্ত হয়। তিনটে পুর, সেই তিনটে পুরে তারা বিরাজ করে, তার মধ্যে বিদ্যুন্মালী একজন। তো আমরা দেখলাম নারদ সেইখানে ত্রিপুরের এক পুর বিদ্যুন্মালী যেখানে আছেন সেখানে গেলেন। গিয়ে কি বলছেন? হে দৈত্যরাজ, কোনো এক ধর্মপরায়ণ জ্যোতি এই রাজ্যে আগমন করিয়াছেন। আমি অনেক ধর্ম দেখিয়াছি, এরূপ কখনো দেখি নাই। আমরা সেই সনাতন ধর্ম অবলোকন করিয়া তাহাতে দীক্ষিত হইয়াছি। আপনার যদি ইচ্ছা থাকে তাহা হইলে এখনই সেই স্থলে গমন করিয়া সেই মহাপুরুষ কর্তৃক দীক্ষিত হন। নারদের তাদৃশ বাক্যশ্রবণে রাজা মায়ায় মুগ্ধ হইয়া এবং নারদ যখন দীক্ষিত হইয়াছেন তখন আমাদেরও দীক্ষিত হওয়া উচিত, ইহা বিবেচনা করিয়া তথায় উপস্থিত হইলেন। সেই সংবাদ জানিতে পারিয়া রাজা তথায় উপস্থিত হইয়া সেই মণ্ডিত মস্তক জ্যোতির আড়ম্বর দেখিবা মাত্র তাহার মায়ায় মুগ্ধ হইলেন। পরে রাজা সেই মহাত্মাকে নমস্কার করিয়া বলিলেন, ঋষিগণ নির্মলাশয়, আমি দীক্ষিত হইবার বাসনায় আগমন করিয়াছি, অতএব আমাকে দীক্ষিত করুন। রাজার এতাদৃশ বাক্য শ্রবণে মণ্ডিত রাজ তাহাকে এই পরম বাক্য বলিলেন যে, হে মহারাজ, আমি যাহা বলিতেছি তাহা প্রতিপালন করুন, কদাচ ব্যর্থ করিবেন না। মায়ী পুরুষের তাদৃশ বাক্য শ্রবণে রাজা তাহার মায়ায় অভিভূত হইয়া বলিলেন, আপনি যাহা উপদেশ দিবেন আমি তাহাই করিব, কদাচ অন্যথা করিব না। দৈত্যরাজের এরূপ বাক্য শ্রবণ করিয়া সেই পুরুষ আপন মুখ হইতে বস্ত্র অপনোদন করিয়া বলিলেন, হে শার্দূল, আসুন, এই মন্ত্র দিতেছি, তাহাতে দীক্ষিত হন। এই বলিয়া সেই পুরুষ দৈত্যকে একান্তে লইয়া যাইয়া যাহাতে ধর্ম বিনষ্ট হয় সেই তত্ত্ব উপদেশ প্রদান করিলেন এবং দীক্ষিত হউন এই বাক্য শ্রবণ মাত্র তৎক্ষণাৎ রাজা বিদ্যুন্মালী দীক্ষিত হইলেন। পরে ত্রিপুরবাসী সকলেই দীক্ষিত হইল। এইরূপে ক্রমশ সেই ত্রিপুর মায়ের শিষ্য প্রশিষ্যে পরিপূর্ণ হইল। 21 অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, হরিহরায় নমঃ। আমরা দেখলাম খুব ছোট্ট করে জিস্ট করলে যেটুকু দাঁড়ায় সেটা হচ্ছে তারকাসুরের তিন পুত্র অসম্ভব মানে কঠিন তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে আবার খুব বর পেয়েছেন এবং সেখান থেকে তারা প্রবল শক্তিশালী হয়েছেন। আবার দেবতারা রীতিমতো শক্তিহীন হয়ে পড়ছে। দেবতারা তার জন্য তাদের কাছ থেকে, অর্থাৎ তিন অসুরের কাছ থেকে বাঁচার জন্যে আবার ব্রহ্মার কাছে গেছেন। ব্রহ্মা পারছেন না, মহেশ্বরের কাছে পাঠিয়েছেন। মহেশ্বর বলছেন এ কাজ আমি করতে পারবো না। মহেশ্বরের যে নৈতিকতা, মহেশ্বরের চরিত্রটি এখানে দেখার মতো। বলছেন যে যেখানে ধর্ম আছে সেখানে আমি বিনাশ করতে পারবো না, ফলে তোমরা এক কাজ করো, এর উপায় তোমরা বিষ্ণুর কাছে পেতে পারো। তখন বিষ্ণুর কাছে গেলেন, বিষ্ণু তার শরীর থেকে মায়া তৈরি করলেন, এক পুরুষ তৈরি করলেন, সেই মায়া আবার মাইদের তৈরি করলেন। এবং এখানে জৈন ধর্মের কথা পাচ্ছি। এবং এই ত্রিপুরের মধ্যে জৈন ধর্ম প্রবেশ করল। এইখানে আমরা দেখব যে ধীরে ধীরে ত্রিপুর, অর্থাৎ তিন অসুরের সেই প্রবল প্রবল প্রতাপান্বিত তিন অসুরের ত্রিপুর ধীরে ধীরে বিষ্ণুর চাতুর্যে তৈরি হওয়া যে মাই বা জৈন ধর্ম, সেই ধর্ম দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। এই পর্যন্ত আছে আমাদের ২১ অধ্যায়।